হ্যালো এভরিওয়ান, বসন্ত উৎসব পার হওয়ার পর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। আসলে কিছু নাচের প্রোগ্রামের কারণে একটু ব্যস্তই ছিলাম, ওই জন্য বহুদিন কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। এটা হচ্ছে মার্চের তেরো তারিখের ভিডিও। তো ভাবলাম তোমাদের সামনে তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ এত সুন্দর মুহূর্তের একটা সাক্ষী ছিলাম, সেইটা হয়তো সবার সাথে শেয়ার না করলে কাউকে প্রকাশ করতে পারবো না যে সেই দিনটা কত ভালোভাবে আমরা কাটিয়েছি। আসলে গত চোদ্দো বছর ধরে উড়ানের পক্ষ থেকে এই অগ্নি উৎসব পালন করা হয়। তো সেইখানে আমরা পাঠশালা পরিবারও উপস্থিত ছিলাম নিজেদের উপস্থাপনা নিয়ে। পাঠশালার সাথে যুক্ত না হলে হয়তো এরকম সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হতে পারতাম না। এখানে আমাদের পাশাপাশি আরও তিন চারটি দল তাদের উপস্থাপনা নিয়েও উপস্থিত ছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গগনের করে তব ভঙ্গ।
তো আমরা সবাই জানি যে দোল পূর্ণিমার আগের দিন আমাদের ন্যাড়াপোড়া যে উৎসব হয় সেইটাই পালন করা হয়। তো তো এইটাই ছিল এখানকার মূল আকর্ষণ যেটা বলে। তো এখানে শুধু ন্যাড়াপোড়া নয়, তার সাথে নাচ গান, আবির খেলা, নানা রকম স্টলও এখানে বসেছিল। মানে উড়ানেরই যারা সদস্য তারাই নিজেদের মতো করে এখানে স্টল বসিয়েছিল। কফি, চা, মানে সব কিছুর স্টল ছিল। আর আমরাও নিজেদের মতো করে একটু আনন্দ করছিলাম, একটু আবির খেলছিলাম। সত্যি করেই নিজের খুব ভালো লাগছে, তার জন্য সঞ্চারীকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই। কারণ হয়তো এরকম যে উৎসব পালন হয় চোদ্দো বছর ধরে আমার হয়তো জানা ছিল না। তো সেই জন্য আমি আমি চাই, মানে আমি মন থেকে চাই যে প্রতি বছর আমি নিজে পারফর্ম করি চাই না করি, আমি এইখানে উপস্থিত থাকব দর্শক হিসেবে। আমার খুব ভালো লেগেছে পরিবেশটা, সত্যি এরকম পরিবেশই আমরা চাই। আর আমি বলবো যারা তোমরা যারা এখনও উড়ানের এই অগ্নি উৎসবে উপস্থিত থাকোনি, তো নেক্সট ইয়ার থেকে তোমরাও যাও, খুব ভালো একটা অনুষ্ঠান হয় সেখানে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো নিজেদের নাচ গান আবির খেলা সব কিছু কমপ্লিট করার পর এখানে সেদিনকে ছিল পল্লবীর জন্মদিন। তো সেই উপলক্ষে ওকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিলাম। জানি না ওর কতটা ভালো লেগেছে, তবে নিজের মতো করে চেষ্টা করেছিলাম আমরা সবাই মিলে একটু ওকে আনন্দ দেওয়ার। আসলে জন্মদিনটা সবার জীবনেই একটা স্পেশাল মুহূর্ত বলতে পারো।
তো সেই জন্যই সবাই চায়, হয়তো আমাদের বয়স দিন দিন বাড়ছে, সেই জিনিসগুলো কমেও আসছে, সেই আনন্দগুলো যেন এরকমভাবেই থেকে যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা সবাইকে।